ত্রিপুরা সরকারের বন দফতরের উদ্যোগে এক পের মাকে নাম কর্মসূচি পালন করা হচ্ছে গোটা রাজ্য জুড়ে। তারই অঙ্গ হিসেবে আজ দেখা গেছে যে রাজ্যে দশ লক্ষ চারা গাছ রোপণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং ঠিক ধলাই জেলার জেলা বন দফতরের উদ্যোগেও এই পাঁচ মিনিট সময়ের মধ্যে দেড় লক্ষ চারা গাছ রোপণ করা হয়। আজ বন দফতরের উদ্যোগে ডলুবাড়ি স্কুল সংলগ্ন পার্কে প্রায় তিন শতাধিক চারা গাছ রোপণ করা হয়। উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর, জেলা বন আধিকারিক অমিত দেববর্মা, মহকুমা বন আধিকারিক প্রসেনজিৎ দেববর্মা সহ অন্যান্যরা। সে সাথে ডলুবাড়ি গেট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। এক সাক্ষাৎকারে কি বলছেন আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর শোনাচ্ছে।
আমাদের পর্যাবরণ উপলক্ষে এক পের মাকে নাম, মার নামে একটা আমরা সবাই যাতে গাছ রোপণ করি, এরই অঙ্গ হিসাবে আজকে সারা রাজ্যে ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে সারা রাজ্যে একসঙ্গে এগারোটা ত্রিশ থেকে এগারোটা পঁয়ত্রিশের মধ্যে এই পাঁচ মিনিট সময়ে দশ লক্ষ চারা ওনারা রোপণ করবেন এবং আমাদের ধলাই জেলায় প্রায় দেড় লক্ষ চারা এই পাঁচ মিনিটে আমরা রোপণ করব। তো এইটারই অঙ্গ হিসেবে আজকে আমরা ডলুবাড়ি হাই স্কুলের নিচে আমাদের পুরসভা একটা ছোট্ট পার্ক আছে, চিলড্রেন পার্ক, এখানে আমরা মিলিত হয়েছি। এই পাঁচ মিনিটে আমরা এখানে প্রায় তিনশো গাছ এখানে তিনশো গাছ আমরা এখানে রোপণ করেছি। তো এই কারণে এটার উদ্দেশ্য হলো পরিবেশ সুস্থ সবল থাকলে আমরা সুস্থ সবল থাকব এবং পরিবেশকে যদি সঠিক রাখতে হয়, আমাদের সুস্থ রাখতে হয়, তাহলে আমাদের বৃক্ষরোপণ সহ আমাদের যে পরিচর্যা করা, বৃক্ষকে যাতে নষ্ট না করি আমরা সেই দিকে নজর রাখছি এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট উত্তরোত্তর সেই কাজটা করে যাচ্ছে, প্রতিনিয়ত করছি আমরা, কিন্তু একটা সিম্বলিক আকারে দশ লক্ষ চারা আজকে সারা রাজ্যে আমরা রোপণ করছি। নমস্কার।
আমরা শুনলেন তাদের এই বক্তব্য। আমবাসা ডলুবাড়ি স্থিত শিশু উদ্যানে এই বৃক্ষরোপণ কর্মসূচিটি পালন করা হয়। এক পের মাকে নাম টু পয়েন্ট ও যে কর্মসূচি গোটা রাজ্য জুড়ে চলছে, সেই কর্মসূচির অঙ্গ হিসেবেই কিন্তু আজ দেখা গেল ছাত্রছাত্রী এবং পৌর পরিষদের অন্যান্য নেতৃত্বরা মিলেই কিন্তু এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।